আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণী সুপ্রিয় শিক্ষার্থীরা, তো আজকে তোমাদের বিজ্ঞানের বার্ষিক যে পরীক্ষার জন্য সিলেবাস বা মূল্যায়ন সিলেবাসের যে সংক্ষিপ্ত সিলেবাসটি দেওয়া হয়েছে সেটাই আমি তোমাদের দেখাবো এবং প্রশ্নের ধরন নিয়ে আলোচনা করব। তো দেখো, তোমাদের এইসব মোট 5টি অধ্যায় দেওয়া হয়েছে, আর তারা বলেছে যে তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসের মাধ্যমে মূল্যায়ন করবে। তবে তারা কিন্তু তোমাদের একটু সংক্ষিপ্ত সিলেবাস দেয়নি, তোমাদের কিন্তু খুব বড় সিলেবাস দেওয়া হয়েছে। এই সিলেবাসটি পড়তে তোমাদের খুবই বা অনেক সময় লাগবে। তোমরা যদি এরকম বা এই সাজেশনের প্রস্তুতিমূলক ক্লাস চাও তাহলে আমাকে কমেন্ট করতে পারো। এবারও তোমাদের মূল্যায়নের জন্য 70% লিখে দিবে, তবে 70% হিসেবে বহুত বড়, আর 30% ক্লাসে দেবে। যা দেখতে পাচ্ছ, তোমার মানচিত্রের সাহায্যে নানা দেশের অগ্রিমাংশ, অক্ষাংশ, দ্রাঘিমাংশ নির্ণয় করবে, বাড়ির কাজগুলো করবে এবং ব্যবহারিক একটা কাজ দেওয়া হবে। রাসায়নিক শক্তি থেকে বিদ্যুৎ শক্তি বা সংক্রান্ত তথ্যগুলো লিখে আনবে। আর তোমাদের যেভাবে 100 নম্বরের পরীক্ষাটি নেওয়া হবে সেটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। 3 ঘন্টায় তোমাদের পরীক্ষাটি নেওয়া হবে। 3 ঘন্টার মধ্যে তোমাদের পরীক্ষা নেওয়া হবে, চারভাবে নেওয়া হবে। রচনামূলক প্রশ্ন থাকছে, নৈর্ব্যক্তিক থাকছে, শূন্যস্থান পূরণ। হ্যাঁ, এসবের মাধ্যমেই তোমরা কিন্তু এবার পরীক্ষা দেবে। আরও রয়েছে যে তোমাদের 100 নম্বরের মধ্যেই পরীক্ষা 70 নাম্বার কিন্তু লিখে দিতে হবে ক্লাসে। আর দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তোমাদের জন্য নমুনা প্রশ্ন, যে কিভাবে তোমাদের প্রশ্ন থাকতে পারে। তো এরকম ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবে। এরকম এটা তো আমি নমুনা হিসেবে দিয়েছি, যেমন এক কথা প্রকাশ পাচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, আর খ হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, মানে এইভাবে পর্যায়ক্রমে যাবে। আর আমি সাইডে নাম্বার দিয়ে দিয়েছি, যেমন এটা সাইডে দেওয়া নেই, প্রথমে দেওয়া হচ্ছে প্রত্যেকের মান 2, এগুলো প্রত্যেকটার মান 5। হ্যাঁ, তো এরকমভাবেই তোমাদের জন্য সাজানো হয়েছে নমুনা। এই নমুনাটি দেখে তোমরা কেবল ধারণা নেবে। ধারণা নেওয়ার পর তোমরা এইগুলো থেকেই প্রস্তুতি গ্রহণ করতে পারো। এবং তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে দৃশ্যপট নির্ভর, যে তোমাদের একটি ছবি দেওয়া হবে, এই ছবি থেকে তোমরা দেখে দেখে কিন্তু উত্তর লিখবে। আমি একটু এমসিকিউ উত্তর এখানে কিন্তু দিয়ে দিয়েছি এবং কিছু কিছু মানে এই নমুনা প্রশ্নটার উত্তর তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। যদি বুঝতে অসুবিধা হয় ভিডিওকে পজ করে তোমরা দেখতে পারো। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ওকে।